আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে এমন একটি গল্প শেয়ার করব, নিশ্চয়ই আপনাদের মন ছুঁয়ে যাবে। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বৌমা, চপগুলো ভাজা শেষ? ডাইনিং রুম থেকে প্রশ্ন করলেন শাশুড়ি মা। আমি রান্নাঘর থেকে উত্তর দিলাম, যে মা, শেষ। পায়েসের কত দূর? এই তো মা, প্রায় শেষ। আমি আর মর্জিনা রান্নাঘরে কাজ করছি। মর্জিনাকে দ্রুত কাজ করার তাগাদ দিয়ে শাশুড়ি মার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, মা, তারা কখন আসবেন? মা বললেন, ইফতারের আগেই চলে আসবেন। আমি রান্নাঘরে চলে এলাম। বাড়িতে আজ মেহমান আসবে, শ্বশুরের খুব কাছের আত্মীয়, তাই বাড়িতে আজ ইফতারের বিশাল আয়োজন চলছে। মাইশা, একটু এদিকে আসো তো, গাড়ির চাবিটা খুঁজে পাচ্ছি না। নাবিলের ডাকে তাড়াহুড়ো করে চলে গেলাম বেডরুমে। চাবিটা খুঁজে দিয়ে জিজ্ঞেস করলাম, কোথায় যাবে? একটু বের হচ্ছি, অতিথিদের আনতে হবে, ঘণ্টাখানেকের মধ্যে ফিরে আসব। আমি আচ্ছা বলে আবার রান্নাঘরে চলে এলাম। নাবিলের সঙ্গে বিয়ের এটাই আমার প্রথম রমজান। এ বাড়িতে প্রতিদিন ইফতারিতে হরেক রকমের খাবার দিয়ে টেবিল সাজানো থাকে। আমার তখন বাড়ির কথা মনে পড়ে। শ্বশুর এসে জিজ্ঞেস করলেন, বৌমা, আমার জন্য তোমার হাতের ওই স্পেশাল সুজির পিঠাটা করেছো তো? আমি হেসে বললাম, জি বাবা, করেছি। কাচ্চি বিরিয়ানির গন্ধে পুরো বাড়ি ছড়িয়ে পড়েছে। শাশুড়ি মা এটা নিজ হাতে রান্না করেছেন। দেখি বোঝা যাচ্ছে খেতে এটা চমৎকার হবে। আমার ছোট ভাইটার কাচ্চি খুব পছন্দের। ওর কথা আজ অনেক মনে পড়ছে। শাশুড়ি মা আমাকে পছন্দ করে তার ছেলের বউ হিসেবে নিয়ে আসেন এ বাড়িতে। অর্থবিত্তে এ বাড়ির ধারে কাছেও নেই আমার পরিবারের অবস্থান। ভালো সম্বন্ধ পেয়ে বাবা মা মহাখুশিতে আমার বিয়েটা দিয়ে দিলেন। রান্নাবান্না শেষ করে এসে ব্যালকনিতে একটু দাঁড়াই। আজকেও সব সুন্দর খাবারে ভরপুর থাকবে টেবিলটা। সবার সঙ্গে আমাকেও মজা করার ভান করে খেয়ে উঠতে হবে। এসব ভাবলেই মনটা খারাপ হয়ে আসে। দামি কোনো খাবার আমার পেটে হজম হতে চায় না। এসব খাবার মুখে তুললেই বাড়ির সবার কথা মনে পড়ে। তারা কি খাচ্ছে এ কথাটা ভাবতেই খিদে যেন পালিয়ে যায়। তবুও জোর করে খেয়ে উঠতে হয় আমাকে। দরিদ্র পরিবারে খুব টানাটানি সংসারে বড় হয়েছি। অভাব ছিল নিত্যদিনের সঙ্গী। ভালো খাবারের প্রতি আকর্ষণ থাকলেও খাওয়া হতো না। ভালো খাবারের পেছনে টাকা নষ্ট করার মতো যথেষ্ট টাকাও যে থাকতো না। খুব হিসেব করে চলা সংসারে অনেক দিন বাদে ভালো কিছু রান্না করতেন মা। সেদিন খুব আনন্দ নিয়ে খেতে বসতাম আমরা। বাকি দিনগুলোতে এত বেশি আনন্দ না থাকলেও অভিযোগ থাকতো না। বিয়ের পরে এমন পরিবেশে অভ্যস্ত হয়ে উঠতে পারছি না। অন্য সব কিছুর বেলায় মানিয়ে নিতে পারলেও খাবারের সময়টা খুব অস্বস্তিতে কাটে আমার। রমজান মাস চলে আসতেই খাবারের আয়োজন আরও বেড়ে গেল। আমার মানসিক কষ্টও বেড়ে গেল। ছোট ভাই বোন আর মা বাবার কথা খুব বেশি করে মনে হতে থাকে। শাশুড়ি মা একদিন আমার প্লেটে মাছের বড় একটা মাথা তুলে দিয়ে বললেন, এটা তুমি খাও। খেতে না চাইলেও আমাকে সেদিন খেতে হয়েছিল। মাছের মাথা খাওয়া নিয়ে ভাই বোনদের মধ্যে কত ঝগড়া লাগতো। এসব মনে পড়তেই চোখের কোণে পানি জমে গিয়েছিল। শ্বশুর জিজ্ঞেস করেছিল, কি হয়েছে বৌমা? আমি তখন তাড়াতাড়ি চোখের পানি লুকিয়ে বলেছিলাম, চালটা একটু বেশি হয়েছে বাবা। এভাবে বিভিন্ন সময় বিভিন্ন অজুহাতে আড়াল করে গিয়েছি ভেতরের অনুভূতি। এখানে ভালো থাকার সব কিছু থাকলেও আমি যেন ভালো থাকতে পারছি না। সেদিন ছোট বোনের সঙ্গে কথা হওয়ার সময় জিজ্ঞেস করেছিলাম, ইফতারের সময় মা কি কি তৈরি করেন? বোনটা হেসে বলল, ছোলা মুড়ি আর গুড় চিড়া। তারপর থেকে ইফতারিতে আমি ছোলা মুড়ি আর চিড়ার শরবত ছাড়া কিছুই তৃপ্তি সহকারে খেতে পারি না। গলা দিয়ে নামতে চায় না আমার। আজকে এত এত খাবারের মাঝে আবার আমাকে অস্বস্তিতে পড়তে হবে, তবুও সবার সঙ্গে হাসি মুখে খেয়ে উঠতে হবে। দীর্ঘশ্বাস ছেড়ে চোখের কোণে জমে থাকা পানি মুছে ডাইনিং রুমে গিয়ে দাঁড়ালাম। আজানের খুব বেশিক্ষণ বাকি নেই। টেবিলে সব খাবার সাজিয়ে দিয়েছে মর্জিনা। ডাইনিং রুম ছেড়ে রান্নাঘরের দিকে পা বাড়াবো এমন সময় কলিং বেলের শব্দ। শাশুড়ি মা আমাকে দরজা খুলতে বললেন। আমি দরজা খুলতেই দেখি মা, বাবা, ছোট বোন আর ভাইটা, তাদের পেছনে দাঁড়িয়ে আছে নাবিল। আমি চেহারা ভরা আনন্দ নিয়ে বললাম, তোমরা আসবে কই জানালে না তো? মা হাসলেন। বাবা বললেন, না জানিয়ে এসে দেখলাম কেমন খুশি হোস তুই। শ্বশুর এসে হাসি মুখে বললেন, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিন, আজানের খুব বেশি বাকি নেই। তাড়াহুড়ো করে সবাই ফ্রেশ হয়ে বসে পড়লেন। আমি শাশুড়ি মায়ের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, মা, মেহমান আসার কথা, তারা আসবেন না? শাশুড়ি মা হেসে বললেন, মেহমান চলে এসেছে তো, আর কেউ আসার নেই। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তাহলে বললেন যে বাবার খুব কাছের আত্মীয়? শাশুড়ি মা হেসে উঠে বললেন, তোমার পরিবারই তো আমাদের খুব কাছের আত্মীয়, তাই না? আমার মুখ জুড়ে খুশি আর চোখে চকচক করছে পানি। আনন্দের পানি নিয়েই সবাই মিলে ইফতার করে নিলাম। ব্যালকনিতে দাঁড়িয়ে চা দেখছি। শাশুড়ি মা পাশে এসে দাঁড়ান। আমি তার দিকে তাকালাম। তিনি লম্বা একটা শ্বাস ফেলে বললেন, এ বাড়িতে যখন আমি বউ হয়ে আসি তখন আমিও তোমার মতো খেতে পারতাম না। খাবার যেন গলায় বেঁধে থাকতো। বাড়ির মানুষের কথা খুব মনে পড়তো। আমি অবাক চোখে তাকিয়ে বললাম, মা, আপনি আমার অনুভূতি বুঝতে পারতেন? আমারও যে তোমার মতো একটা পরিবার ছিল, এই অনুভূতিগুলো যে আমার খুব চেনা।
বুঝতে পারবো না কেন? আমি চুপচাপ তার মুখের দিকে তাকিয়ে রইলাম। তার চোখে পানি, পানি ভরা চোখে তাকিয়ে বললেন, দুঃখের বিষয় হলো এ বাড়িতে আমার সে অনুভূতির কোনো দাম ছিল না। তোমার শ্বশুর আমাকে পছন্দ করে এ বাড়ি নিয়ে আসেন। আমার শাশুড়ি আমাকে একদমই পছন্দ করতেন না। সংসারে তার উপরে কেউ কথা বলতো না। তোমার শ্বশুর আমার অনুভূতি বুঝলেও কখনো তার মায়ের উপর কথা বলতে পারেনি। আমার চোখে জলজল করছে পানি, যেন তার কষ্টটা আমি অনুভব করছি খুব কাছ থেকে। তিনি চোখের পানি মুছে হেসে বললেন, কিন্তু সুখের কথা হলো যে আমি অমন শাশুড়ি হতে চাইনি আর চাইও না। আমার ভেজা চোখে নিমিষেই আনন্দ ফিরে এলো। শাশুড়ি মা আমার হাতটা ধরে বললেন, যখন যেটা করতে পেরে ভেতরে স্বস্তি পাবে, ভালো থাকতে পারবে, সেটাই করবে। ভালো থাকার এত আয়োজনে তুমি খারাপ থাকো, এটা আমি কখনো চাইব না। আমার ভেতরে এক শীতল হাওয়া বইছে। এতদিনের সমস্ত অস্বস্তি, খারাপ লাগা একটু একটু করে বিলীন হয়ে যাচ্ছে। তিনি চলে গেলেন। আমি চুপচাপ দাঁড়িয়ে ভাবছি, ভালো মানুষের বোধ হয় এমনই হয়। পৃথিবীতে সব শাশুড়িয়া খারাপ হয় না, আবার সব বৌমাও খারাপ হয় না। তবে এমন শাশুড়ি পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।